জামাতের আমির উনি অসুস্থ হয়ে পড়ে গিয়েছিলেন। আসলে আমার প্রশ্ন, যদি উনি অসুস্থ হয়, একজন মানুষের অসুস্থ হয়ে যখন পড়ে যায় তখন কিন্তু সে পরবর্তীতে উঠে দাঁড়িয়ে বা বসে বক্তব্য দেওয়ার মতো তার কোনো পজিশন থাকতে পারে না। দাঁড়িয়ে থাকে বক্তব্য দিতে সে পড়ে গেছে, সে তার তো সেখান থেকে হসপিটাল যাওয়ার কথা, ডিরেক্টলি অ্যাম্বুলেন্স নিয়ে এসে হসপিটালে তাকে নিয়ে যাওয়ার কথা। কারণ এরকম অসুস্থ হলে কখনোই সে স্টেজে পরবর্তীতে আর বক্তব্য দিতে পারে না। তো এটা সাধারণ জনগণের উপর আমি ছেড়ে দিলাম, বাংলাদেশের জনগণ এটা বিচার বিশ্লেষণ করবে। ১৯৭১ সালে যখন পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে এই বাংলাদেশের আপামর জনসাধারণ যুদ্ধের জন্য ঝাঁপিয়ে পড়েছিল, ঠিক সেই সময় তারা পাকিস্তানি সেনাবাহিনীদেরকে তারা সহযোগিতা করেছিল। তারা চেয়েছিল যে বাংলাদেশ পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান হিসেবেই থাক, পাকিস্তানের সঙ্গে সংযুক্ত থাক। কিন্তু এই বাংলাদেশের জনগণ চেয়েছিল এই পূর্ব পাকিস্তানকে বাংলাদেশে রূপান্তরিত করার জন্য এবং পশ্চিম পাকিস্তানের সকল তাবেদারি থেকে এই বাংলাদেশকে মুক্ত করার জন্য তারা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। যার জন্য আজকে তাদের রাজনৈতিক ইতিহাসের যে কলঙ্ক অধ্যায় রয়েছে, সেই অধ্যায়টি কিন্তু আজও জনগণ মুখ দিয়ে উচ্চারিত করে। হ্যাঁ, মানুষ বিভিন্ন রাজনৈতিক দল উপস্থাপন করে তাদের সেই ভূমিকা, একাত্তরের ভূমিকা। আজকে গতকালকে যে মহাসমাবেশ হয়েছে, এই সমাবেশে ডক্টর শফিকুর রহমান জামাতের আমির উনি অসুস্থ হয়ে পড়ে গিয়েছিলেন। আসলে আমার প্রশ্ন, যদি উনি অসুস্থ হয়, একজন মানুষের অসুস্থ হয়ে যখন পড়ে যায় তখন কিন্তু সে পরবর্তীতে উঠে দাঁড়িয়ে বা বসে বক্তব্য দেওয়ার মতো তার কোনো পজিশন থাকতে পারে না। দাঁড়িয়ে থাকে বক্তব্য দিতে সে পড়ে গেছে, সে তার তো সেখান থেকে হসপিটাল যাওয়ার কথা, ডিরেক্টলি অ্যাম্বুলেন্স নিয়ে এসে হসপিটালে তাকে নিয়ে যাওয়ার কথা। কারণ এরকম অসুস্থ হলে কখনোই সে স্টেজে পরবর্তীতে আর বক্তব্য দিতে পারে না। তো এটা সাধারণ জনগণের উপর আমি ছেড়ে দিলাম, বাংলাদেশের জনগণ এটা বিচার বিশ্লেষণ করবে। এবং আমি জামাত ইসলামকে বলবো, হ্যাঁ তাদের কর্মী রয়েছে বাংলাদেশে, তাদের জনসমর্থন রয়েছে, কিন্তু আসন পাওয়ার মতো বা এমপি হওয়ার মতো তাদের কোনো আসনে তেমন কোনো ভোটার নেই। একটা ওয়ার্ডে যদি ৫০০ ভোটার থাকে, সেখানে তাদের ৫০-৭০টা ভোট তাদের থাকে, বাট হ্যাঁ তাদের আসন পাওয়ার মতো কোনো আসনে ভোট নেই। এবং আপনাকে আরও একটি বিষয় আমি অবগত করতে চাই, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পরে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে একটি নতুন একটি রাজনৈতিক দল গঠন হয়েছে, এনসিপি। এই এনসিপির কিছু নাবালক নেতারা রয়েছে, হ্যাঁ ওরা এখনও বুঝতে পারেনি যে ওদের রাজনৈতিক এখনও নিবন্ধনই পায়নি, রাজনীতি করার নিবন্ধন পায়নি নির্বাচন কমিশন থেকে। আজকে ওরা বিএনপির ঊর্ধ্বতন নেতৃবৃন্দদের নামে তারা কুৎসা রটনা করতে চায়। তারা টাকার বিনিময়ে বিভিন্ন জেলায়, শত শত লোক নিয়ে এসে সমাবেশ করার জন্য সফল হয়েছে। কিন্তু তাদেরকে চিন্তা করতে হবে আঞ্চলিক পর্যায়ের ভোট একটা অন্য জিনিস।
আঞ্চলিক পর্যায়ে ভোট একটা অন্য জিনিস। আপনারা ২০ বছর আগে রাজনীতি করেন, নিবন্ধন নেন, তারপরে মাঠ পর্যায়ে ভোটার সমর্থন অর্জন করেন, ভোটারদের মন জয় করেন, তারপর হ্যাঁ বড় বড় রাজনৈতিক দলের বিরুদ্ধে কথা বলার চিন্তা করেন। জামাত ইসলামী আপনাদের সাথে অনেক পুরান দল, অনেক বড় দল, তারপরে তারা বিএনপির বিরুদ্ধে এত বড় হ্যাঁ বড় বড় নেতাদের বিরুদ্ধে কোনো কথা বলার সাহস পায় না। আর আপনাদের নিবন্ধন হয় নাই। আজকে বর্তমান সরকারের যে অর্থ যোগান দিচ্ছে আপনাদের, সেই অর্থের বিনিময়ে প্রত্যেকটা জেলায় যায় কয়েকশো লোক নিয়ে একটা করে পদযাত্রা করতেছেন, আর বিএনপির বিরুদ্ধে একটা করে হ্যাঁ খারাপ কথা বলতেছেন, বিএনপি নেতাদের বিরুদ্ধে একটা করে কুৎসারটনা করতেছেন। আপনাদের মাথায় ন্যূনতম সেন্সটুকু নেই যে রাজনীতি শব্দটার অর্থ কী। রাজনীতি শব্দটার অর্থ নাহিদকে বলবো আগে বোঝেন। নাহিদ সহ যারা আছেন এনসিপিতে তাদের সবাইকে বলবো যে আপনারা রাজনীতি শব্দটার অর্থটা ভালো করে আগে বোঝেন, তারপরে বড় বড় রাজনৈতিক দলের বিরুদ্ধে কথা বলার চিন্তা ভাবনা করেন। নিবন্ধন নেন, দোয়া করি নিবন্ধন পান, তারপর আরও ২০ বছর ১০ বছর রাজনীতি করেন, ফিল্ড গোছানোর চেষ্টা করেন, সফলভাবে একটি রাজনৈতিক দলকে প্রতিষ্ঠা করেন। কিন্তু অহেতুক হ্যাঁ দক্ষিণ এশিয়ার মধ্যে সর্ববৃহৎ একটি রাজনৈতিক দল বিএনপি, তার ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং ঊর্ধ্বতন নেতৃবৃন্দদের নামে অহেতুক কোনো কুৎসারটনা করবেন না।